গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি মোটামুটি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে একবারে রান্নাঘর থেকে। তো দেখো, প্রথমে আমি মিক্সির জারে দিয়ে দিয়েছি 2 চামচ সাদা আর কালো সর্ষে মিশিয়ে, আর এর মধ্যে আবার দিচ্ছি আমি 2 চামচ পোস্ত, তার সঙ্গে 3টে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবো ভালো করে মিক্স করে। তোমরা তো ভালো করে জানো সর্ষে বা পোস্ত যাই বাটো, একটু লঙ্কা বাড়লে সেটা টেস্টও হয়, আর সর্ষের যে তিতা ভাবটা আর কি সেটাও থাকে না, মানে তেতো ভাবটা আর কি। তো দেখো, 3টে কাঁচা লঙ্কা আমি লাল সবুজ দিয়ে জল দিয়ে ভালো করে মিক্সিতে বেটে নিচ্ছি। তো কী রান্না করব বলো তো আজকে? আজকে করব চুনো মাছের তেল ঝাল বেগুন দিয়ে আর কি। তো চুনো মাছ খেতে আমার বর খুব ভালোবাসে, কিন্তু আমার ওই রান্না করতে খুব বিরক্ত লাগে আর কি, কিন্তু খেতে ভালো লাগে আর কি। তো চুনো মাছটা সবাই কিন্তু ভাজে না, অনেকে অনেক রকম করে করে, কিন্তু বাবা আমার বর যা ভাজতেই হবে আর কি। তো দেখো, এখানে 150 মতো চুনো মাছ নিয়েছি, দিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই চুনো মাছগুলো কিন্তু সব আমিই বেছেছি, হ্যাঁ। তো ভালো করে তেলে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর করব তেল ঝাল। তো আমাদের গাছের বেগুন দিয়েই করব আর কি তেল ঝালটা আর কি, মানে বেগুন দিয়ে, এটা কী বলে এটাকে, তেল ঝালই তো বলে, যাই হোক। শুধুও করা যেত এটা সর্ষে পোস্ত দিয়ে, কিন্তু আমি একটু বেগুনগুলো যেহেতু আছে সেই জন্য বেগুন দিয়েই করছি আর কি। তো এখানে চুনো মাছগুলো সব আমার মোটামুটি ভেজে নিয়ে আমি তুলে নেবো। তো এই যে ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিয়েছি। আর এরপর দেখো বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এর সাথে কেটেছি কয়েকটা পেঁয়াজ ডুমো ডুমো করে, কিন্তু কতগুলো পেঁয়াজ কেটেছি আমার এই মুহূর্তে মনে নেই। যাই হোক, দিয়ে পেঁয়াজগুলো আমি তেলে ভাজতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে ভেজে নেবো একটু লাল লাল করে। আর একটু এর সাথে তেল লাগবে, হ্যাঁ, একটু মাছে একটু তেল বেশি দিতে হবে, তবেই তো খেতে ভালো লাগবে না। তো দেখো, এরপর আমি ওপর থেকে আর একটু তেল দিয়ে দিলাম পেঁয়াজগুলো ভাজার জন্য। তো পেঁয়াজগুলো যখন একটু মোজা আসবে আর কি, একটু নরম হবে আর কি, এরপর আমি একটু নুন দিয়ে দেবো সামান্য। তো যখনই মোজা আসবে এরপর আমি বেগুনগুলো দিয়ে দেবো। তো তোমরা কী করে করো চুনো মাছ, কার কার ভালো লাগে সেগুলো একটু অবশ্যই কমেন্ট করে একটু জানিও, ভালো লাগবে তাহলে। চুনো মাছ খেতে আমারও খুব একটা খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগে। এরপরে দেখো নুন, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিয়ে আমি বেগুনটা দিয়ে দেবো। দিয়ে বেগুনটা দিয়ে যখন আমি ওই সর্ষে পোস্ত বাটাটা যেটা আমি দিয়ে রেখেছিলাম আর কি, বেটে রেখেছিলাম, সেই সর্ষে পোস্ত বাটাটাও আমি ঢেলে দেবো। এই যে বেগুনগুলো দিয়ে দিলাম, এগুলো কিন্তু আমাদের গাছের বেগুন, মানে যেগুলো উঠোনে গাছগুলো লাগিয়েছি মোটামুটি বেগুন দু একটা করে হয়, ভালোই হয়। ছোটো ছোটো বেগুন বেশ ভাজা খেতে, তারপরে তোমার এরকম খেতে ভালো লাগে। কারণ বলো তো, এর মধ্যে তো কোনো রকম ওষুধ দেওয়া থাকে না, আর তো বেগুনগুলো দারুণ মিষ্টি। বেগুনি ভাজলে বা বেগুন ভাজা দিলে না দারুণ লাগে গরম ভাতে খেতে। তো দেখো হলুদ, নুন, আবার লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। তো এক হাতে ফোনটা নিয়ে আর এক হাতে মানে কড়াইটা নাড়তে পারছি না, এমনই অবস্থা আর কি।
তো যাই হোক, আমার হয়ে গেল মোটামুটি। তো এরপর একটু সামান্য জল আর ওই সর্ষে পোস্ত বাটাটা যেটা দিয়ে বেটেছিলাম আর কি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম। আর তোমরা তো জানোই বন্ধুরা, আমার বর একটুও ঝাল খেতে পছন্দ করে না। তো যেহেতু পোস্তর মধ্যে তিনটে, মানে সর্ষে আর পোস্তটার মধ্যে যে তিনটে লঙ্কা বেটেছিলাম আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি, তাতেই নাকি অনেক বেশি ঝাল হয়ে গেছে। তো এই যে এরপর আমি মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটাতে ভালো করে কষিয়ে নিয়ে আমি জল ঢেলে নেবো। তো জল ঢেলে ফুটিয়ে নিলেই তারপরে তোমার মাছটা দিয়ে মাখা মাখা করেই হয়ে যাবে আজকে আমাদের বেগুন দিয়ে চুনো মাছের তেল ঝাল বা যাই বলো। তো দেখো মশলার কৌটোর মধ্যে যে মশলাটা একটু ছিল সেটা ভালো করে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। এবার ঢাকা চাপা দিয়ে দেবো, তোমরা তো ভালো করেই জানো। বেগুনটা তো, বেগুন জিনিসটা তো নরম এমনিই হয়, বেগুনটা মজে এলেই তোমার হয়ে যাবে। তারপর মাছটা দিতে হবে। তো যাই হোক, বক বক করছি অনেক, করতে করতে আমার দেয়া হয়ে গেল জল। তো এরপর ঢাকা চাপা দিয়ে দেবো। নুন মিষ্টি দেখে নিয়েছি, মিষ্টি তো লাগে না, কোনো নুন দিয়েছি। নুন দিয়ে দেবো একটুখানি সামান্য, দিয়ে দেখে নেবো। দেখো আমার বেগুন দিয়ে হয়ে গেছে। এরপর আমি একদম নরম আর মাখা মাখা হয়ে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম দিয়ে দিলাম। এরপর আর একটু কাঁচা তেল দিয়ে দেবো, তাহলেই আজকে হয়ে যাবে আমাদের বেগুন দিয়ে চুনো মাছের ঝাল। তো খেতে তো কী বলবো, অসাধারণ হয়েছিল, তোমরা তো জানোই। একদম গরম ভাতে শুধু খেতে হবে, দারুণ দারুণ দারুণ। তোমরাও ট্রাই করে দেখো, নিশ্চয়ই তোমরা ট্রাই করো। অনেকে আবার বেগুনের জায়গায় আলু দিয়েও করে। তো আমার যেহেতু গাছে বেগুন ছিল সেই জন্য আমি বেগুন দিয়েই করলাম। তো এই হচ্ছে। এরপর দেখো আমি আরেকটু কাঁচা তেল ছড়িয়ে দেবো ওপর থেকে, আর দারুণ খেতে হয়েছিল, মানে দুর্দান্ত, কী বলবো বন্ধুরা। তো এই হচ্ছে আমার ফাইনাল বেগুন দিয়ে চুনো মাছের ঝাল। তো তোমরা ভালো থেকো অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। টাটা, সবাই সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। বাই।